আমি শুধু এক লাইনে একটা স্ক্রিপ্ট শুনি, এর বাইরে আর কিছুই শুনি না। আর কি গল্প রফি, this and this. তারপর গিয়ে সেটে গিয়ে কি বলি, সিন কি, ডায়লগ কি, ও যে যে ডায়লগটা বলে দেয় আমি শুধু সেই সেই ডায়লগটাই বলি। আমার অসম্ভব ভালো লাগে রাফির সাথে কাজ করতে, খুব যত্ন করে cinema বানায় এবং ওর প্রিপ্রোডাকশন যে করে cinema বানানোর আগে এত গুছিয়ে কাজটা করে, সেটা সত্যি আমাকে তুফান থেকেই মুগ্ধ করেছে। যে একটা cinema র শুরুর আগে যে প্রিপ্রোডাকশন এত স্ট্রংলি করছে, প্রত্যেকটা সেক্টর বেছে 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 করছে, এটা আসলে আমার মনে হয় যে নতুন যে পরিচালকরা আসবে তাদের জন্য রাফি একটা ইন্সপায়ার করে তার কাজ দিয়ে। Thank you Rafi, এত চমৎকার একটা cinema তে আমি কাজ করার জন্য। এই প্রোডাকশন হাউসকে
আপনাকে ধন্যবাদ ভাই, আমাকে আপনি অন্ধের মতো বিশ্বাস।